সম্মানিত দর্শক, আমরা টেকনাফে আছি, বিচের পাশেই। আর এই যে চাঁদের নৌকা দিয়ে কিন্তু সাগর থেকে মাছ ধরছে, আর এই মাছগুলো কিন্তু তারা বিক্রির জন্য এখন বাজারে নিয়ে যাবে। তারা প্রসেসিং করতেছে, বিভিন্ন ভাগ করতেছে, কারণ এখানে অনেক ধরনের মাছ আছে। মাত্র ধরে নিয়ে আসলো তারা, টাটকা এবং ফ্রেশ মাছ। তিনশো টাকা কেজি চিংড়িগুলো।
হ্যাঁ
আর ওইটা মাছ তাসিনিটা কত? কি মাছ এটা? দুশো টাকা। কি মাছ?
এটা মিশালি, এটা আপনার উলুয়া মাছ, পোয়া মাছ,
দুশো টাকা কেজি পাঁচ মিশালি। এই এইটা কি, এটাকে কি বলে?
এটা বাদা মাছ।
বাজা মাছ কত করে?
বাদা মাছ এটা বিক্রি করে না একশো টাকা, দেড়শো টাকা।
একশো টাকা, দেড়শো টাকা কেজি। ও, দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন আইটেমের মাছ এখানে তারা ভাগ করতেছে। ভাগ করে দুশো টাকা, তিনশো টাকা, একশো টাকা এইভাবে তারা এখান থেকে এই মাছগুলো বিক্রি করে। তবে এই মাছগুলো ঢাকাতে আরও বেশি হয়ে যায়, ডাবল হয়ে যায় ঢাকাতে। হ্যাঁ,
ভাই দিবেন আটশো।
কত বলছেন? আটশো। ওই যে চিংড়ি, ওই যে ওগুলো আটশো টাকা বলছে। মালিক কে আপনি?
হ্যাঁ মালিক, হ্যাঁ মালিক।
লইটা এগারোশো
আরে দেন ভাই, আমরা আপনাকে মেহমান। এই যে শাহজালাল ভাই, শাহজালাল ভাইয়ের লোক,
এই তো দেখেন, বড় বড় চিংড়ি আছে।
মানে বাইজা খাইবো।
ওই যে ট্রলার মালিক, ওই যে শাহজালাল ভাই আছে না, শাহজালাল ভাই, হ্যাঁ আমার ভাই বন্ধু বান্ধব আমগো।
আমরা আছি ঢাকার থেকে, মানে আনন্দ করব আমরা। হ্যাঁ, শাহজালাল ভাই তো আমার কাছের মানুষ।
ওই যে ট্রলার মালিক, ওই যে মোটা করে যে
শাহজালাল, শাহজালাল মোটা করে।
চিনেন না, ওই যে ট্রলার মালিক যে
এগারোশো।
আমার বন্ধু বান্ধব। দাম বেশি মিলাই দিলে আর কি কইলাম আর কি আসলে
আমরা দামাদামি করতেছি যে মাছ নেওয়ার জন্য।
তো মিলাই তো দুই কেজি হইব না
সব মিলিয়ে কত বলছে?
আটশো টাকা বলছে, এগুলো সব আটশো টাকা।
এডি আর ওই যে কুড়াড়ি আছে, ওডিও নিয়ে দিলাম, ওডিও বাচ্চা বাচ্চা খেলাম।
ওগুলোকে ঘুরে আছে না,
ওটি
রাখবেন কিভাবে?
বুঝলেন তো, বাচ্চা বুঝছি আমরা সবাই সারাদিন এডি খামো, এক দুগা ভাত কিনালাম, আছে
এটি বাইজা কই খাইবে,
পলিথিনে লয়ে এলাম, নষ্ট হইতো না।
নষ্ট হয়ে যাবে। আর এত মাছ খাওয়া যাবে না।
এটি একটু মাছ হলে ভাবলেই করা যায়।
ভালো থাকেন সম্মানিত দর্শক, আবারও দেখা হবে ইনশাল্লাহ। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।